সাংসদ অর্জুন সিং বিজেপি থেকে তৃণমূলে ফেরায় কি ধোয়া তুলসী পাতা হয়ে গেলেন? কাঁচরাপাড়ায় প্রশ্ন করলেন কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kanchrapara railway ওয়ার্কশপের পরিদর্শনে এসে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে গিয়ে বনগাঁ লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর প্রশ্ন তোলেন, বিজেপি যদি ওয়াশিং মেশিন হয় তাহলে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং কি ধোয়া তুলসী পাতা? এছাড়াও তিনি রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তারের রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমানে বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিষয় নিয়ে তিনি বলেন,
পুরোনো চাল ভাতে বাড়ে, মানে মানে কি বোঝাবে?
এবং নতুন চাল এবং তাড়াতাড়ি বাড়ে, তার সবাইকে নিয়ে কথা।
না না, উনি আগে এটা বলুক, সে তো পুরনো চাল নতুন চাল সে তো পরের কথা।
প্রবীণ নবী
উনি বললো বিজেপি বিজেপিতে গেলে ওয়াশিং মেশিন, তাহলে অর্জুনদার কথা কি বলবো আমরা? সে তো বিজেপি থেকে আবার টিএমসিতে গেল, সে কি ধোয়া তুলসীর পাতা হয়ে গেল? অর্জুনদা অর্জুনদার সাথে আমার ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক, একদম পরিষ্কার বলি, সেখানে আমার ব্যক্তিগত কোনো মন্তব্য যাব না।
এখনো।
কিন্তু উনি যেহেতু বিজেপি থেকে আবার টিএমসিতে এসছেন, তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার প্রশ্ন, তো অর্জুনদা কি আবার ধোয়া তুলসীর পাতা হয়ে গেল?
আরে এ ওয়ানটা নামা না।
উনি যেহেতু বলছেন যে বিজেপিতে গেলেই সব ধোয়া তুলসীর পাতা, সেই জন্য প্রশ্ন।
আবার যদি টিএমসি তৃণমূল থেকে যদি।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো। দাদা, তিনি গতকাল বলেছেন বালু অনেক কাজ করেছে, তাই বালুকে ভোটের আগে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং ইডি সিবিআইরা যে টাকা উদ্ধার করছে সে টাকা কোথায় যাচ্ছে?
আরে লোগো নামা সত্যি না চাপছে।
আমার মনে হয় লাস্টের দিকে জ্যোতিপ্রিয় মল্লিক তোলাটা ঠিকমতো তুলে দিতে পারেনি পার্টিকে, যার জন্য উনি নিজেই ওনাকে গাড়ো দেবেন।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিজেপি যারা করে তারা ডাকাত, তারা ডাকাত।
ভোটের আগে অনেকেই আসবে, ঘর ভাড়া নিয়ে থাকবে, তাদেরকে রুখে দিতে বলেছেন, কি বলবেন
দেখা যাক না, বাংলা দেখা যাক, বাংলা তো একটা পার্ট অফ ইন্ডিয়া, দেখা যাক।
শান্তনুদা,
উনি সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছেন, দেখা যাক না কি করা যায়।
আরে।
দাদা?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.